তো আজকে কি কি রান্না করব, তো সবগুলো গুছিয়ে নিয়েছি। দেখো এখানে ফ্রাইড রাইস রান্না করব, চিলি চিকেন রান্না করব, আর চাইনিজ ভেজিটেবল রান্না করব। তো সব একে একে ভিডিও পাবে। তো এখানে আজকে আমি দেখাচ্ছি চিলি চিকেন। তো এখানে মাংসটা নিয়েছি, মাংসটা মধ্যে কর্নফ্লাওয়ার দিতেছি আর একটু লেবুর রস আর এক চামচ ময়দা। তো এটা মাংস পরিমাণ অনুযায়ী দিতে হবে, খুব বেশি না, অল্পই দিতে হবে। তারপরে এখানে দিয়ে দিলাম আদা রসুন, তারপর দিয়ে দিব সয়া সস, সস, তারপরে গোলমরিচের গুঁড়ো আর একটু ধনিয়া গুঁড়ো দিব আমি, আর শুকনো মরিচের গুঁড়ো। তো এগুলো দিয়ে সব ভালোভাবে মাখিয়ে নিয়েছি, ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আমি। তো এখন আমি একে একে ভেজে নেব। কর্নফ্লাওয়ার আর ময়দাটা অল্পই দিতে হবে যাতে উপরে একটা হালকা আবরণ পড়ে আর কি, ওইরকম ভাবে। তো একে একে সব ভেজে নেই। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সেন লাবণী ব্লগে তোমাদের স্বাগতম। তো চিলি চিকেন এক একজনে এক একভাবে রান্না করে, আমি একটু ভিন্নভাবে রান্না করব। তো এখানে মাংস সবগুলো দেওয়া শেষ। এখন তো এক পাশ হয়ে গেলে এখন আরেক পাশ উল্টেই দেব আস্তে আস্তে সবগুলো। তো বেশি ভাজবো না, একদম কড়া করে ভাজবো না, মাংসটা সিদ্ধ হবে এর জন্য বেশি করে তেল দিতে হবে যাতে তেলের মধ্যে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর উপরে হালকা একটু জালটা একটু কমিয়ে তারপরে ভাজতে হবে আর কি। তো মাংস ভাজা হোক। তো এই যে ভাজা হয়ে গেছে আমার, এখন একে একে উঠিয়ে নিব সব। তো মাংসটা দেখে বোঝাই যাচ্ছে যে কি পরিমাণে উপরে আবরণটা হচ্ছে আর কি, হালকা, বেশি না। তো এই যে ভেজে নিয়েছি, আরো কয়েকটা রয়েছে ওটাও ভাজবো। একে একে সব ভেজে নেই। তো এখন এই মাংস ভাজা তেলের মধ্যেই রসুন কুচি, আদা কুচি দিয়ে দিব।
তো এখানে দিয়ে দিব এখন পেঁয়াজ। রসুনটা হালকা বা আদা রসুন একটু হালকা ভাজা হলে তখন পেঁয়াজ দিয়ে দিব। আর পেঁয়াজ আমি এইভাবে কেটে নিয়েছি। ক্যাপসিকাম ক্যাপসিকামও দিয়ে দিব। যেহেতু এটি বেশি ভাজবো না, হালকা, না হলে কালার নষ্ট হয়ে যাবে। তো এখানে আমি তারপর মাংস দিয়ে দিব হালকা একটু ভাজা হলে। কতজনে আছে এখানে শুকনো মরিচের গুঁড়ো দেয় একটু লাল হওয়ার জন্য, তো আমি ওটা দেব না। তো এই মাংসগুলো দিয়ে দিছি, এখন হালকা একটু ভেজে তারপর জল দিয়ে দিব। কতজন এখানে আছে শুধু পেঁয়াজ দিয়েও করে। তো জলটা অল্পই দেব, বেশি দেব না, বেশি দিলে তো তাহলে বেশি সিদ্ধ হয়ে যাবে।
তো এখানে আমি কালো গোলমরিচের গুঁড়ো দিয়েছি। তো ঝোলটা একটু শুকায় আসুক, তারপর দিয়ে দিব। এখানে কালো গোলমরিচটা একটু দিতে হবে বেশি, এক চামচ দুই চামচ দুই চামচ দিলে হবে। তারপর সস দিয়ে দিয়েছি, আর কাঁচামরিচ তো দিয়েছি আগেই, ওটা দেখাতে ভুলে গেছি, কাঁচামরিচও দিয়েছি আমি এখানে। তো এখানে কতজনে শুকনো মরিচের গুঁড়ো দিলে আর একটু লাল লাল হতো, দেখতে সুন্দর লাগতো। তো এখানে আমি কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি। তো কর্নফ্লাওয়ারটা দিলেই এটা সুন্দর হবে, একটু ঘন হবে। তো আমার রান্নাটা শেষ হয়ে গেছে, এখানে আর কিচ্ছু দেব না। এখানে আমি একটু দিয়েছি এলাচ আর লং, এই দুটো গুঁড়ো করে দিয়েছিলাম, আর কালো গোলমরিচের গুঁড়ো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।